যা সংগ্রহ হয়েছে তিন লাখ আটাত্তর হাজার এখানে। এর বাইরে ঢাকায় সাত লাখ পঞ্চাশ হাজার বিভিন্ন জায়গায় আছে, যা আগামীতে কয়েকদিনের মধ্যে ঢুকবে। আমরা চেষ্টা করেছিলাম চামড়ার সংগ্রহটা যেন এবার ভালোভাবে হয়,
ভাই, আপনার হাত দুজনেই পিছিয়ে থাকুন, ঢুকে আছে
যেন মূল্যটা যতদূর সম্ভব আমরা নির্ধারিত যেটা করেছি সেই অনুযায়ী পান।
হাত ঢুকে আছে, পিছন থেকে আমাদের ফ্রেমে ঢুকে আছে আপনার হাত।
কিছু জায়গায়
আপনারা কেউ দিবেন।
আমরা লবণ তো জানেন আপনারা যে তিরিশ হাজার মেট্রিক টন লবণ দিয়েছিলাম। কিছু জায়গায় লবণ চামড়াতে লাগাতে গ্যাপ হওয়ার কারণে, ঠিকভাবে লাগানো না হওয়ার কারণে কিছু চামড়া নষ্ট হয়েছে, আর বাকি চামড়াগুলো আস্তে আস্তে ঢাকায় আসছে। দশ দিনের যেই গ্যাপ আছে এটা ঢুকবে। এই সার্বিক চিত্র। আর এইবার যেই পরিস্থিতিটা, সেটার উপরে আমাদের এই শিল্পের যে সভাপতি আছেন, আমরা যতদূর এগিয়ে নিয়ে যাওয়া যায় করে আমরা সেটার ব্যবস্থা নেব। বিগত সময়ে যারা জারি এগুলির জন্য দায়ী ছিল তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। দুদকের কার্যক্রম চালু আছে, আপনারা জানতে পারছেন এবং আরও জানতে পারবেন। ধন্যবাদ। দেওয়া হয়েছে, বিসিকের থেকে দেওয়া হয়েছে, ওনারা মালিকরাও ট্রেনিং দিয়েছেন, ট্রেনিংটা আরও বাড়াতে হবে। লবণ ছিল কিন্তু পর্যাপ্ত, যেটা লাগবে লাগাতে। আবার সব মাদ্রাসায় এফিশিয়েন্ট না এটা হ্যান্ডেল করার জন্য, অনেক বড় মাদ্রাসাগুলি হ্যান্ডেল করে, কিছু কিছু ছোট মাদ্রাসায় সেটা পারে নাই। এই জন্য কিছু জায়গায় এটা সমস্যা হয়েছে। এছাড়া জেনারেলি ওভারঅল পিকচার যেটা, সেটা কিন্তু আমরা সারা দেশ থেকে ডিসিদের মাধ্যমে যা পাচ্ছি এটা আসছে, তো মাত্র তো শুরু হলো, এটা আসতে আসতে আরও কিছু সময় লাগবে। আমরা খুব খারাপ দেখি নাই। ধন্যবাদ। শিল্পের সক্ষমতাটা আমরা বাড়াতে চাই, কিন্তু যেন চামড়াটা নষ্ট না হয় সেটাও চেষ্টা করছি। এই জন্যই এই রপ্তানির প্রশ্নটা এসেছে। এটা আমরা দেখছি যে আমাদের এই শিল্পের সংরক্ষণের জন্য যা করা সম্ভব আমরা করব, যা করা সম্ভব।
মাননীয় এপ্রিল হাজারীবাগ থেকে তো স্যাটেলাইটটা পাঠাতে পারছে
আপনি সতেরো সালের গভর্নমেন্টের সাথে তো এখন কথা বলছেন না, আপনারা সতেরো সালের গভর্নমেন্টের সাথে এখন কথা বলছেন না, কিন্তু এখন যেই ইন্টারিম গভর্নমেন্ট, গণ অভ্যুত্থানের সরকার, সেই সরকারের সাথে কথা বলছেন।
না। জি।
এই সরকারের যেটা কাজ, জি আপনারা যখন এর আগের সরকারের ব্যাপারে কিন্তু যেটা হয়েছে আমরা সারা দেশের মানুষ জানি, ওই জন্য ওই সরকার পালায় গেছে। এখন যে সরকারের সাথে কথা বলছেন এটা গণ অভ্যুত্থানের সরকার। গণ অভ্যুত্থানের সরকার যেটা করার সেটা চেষ্টা করছে।